আপনারা দেখছেন S D world news, আমরা চলি সময়ের সাথে।
গঙ্গাসাগর উপকূলে দেখা গেল রহস্যময় আলো। ফ্রেজারগঞ্জ ও মৌসুনী দ্বীপের গঙ্গাসাগর উপকূলের আকাশে দেখা গেল রহস্যময় আলো। ঘটনাটি ঘটেছে রাত বারোটা নাগাদ। বিভিন্ন রঙে আলোটিকে চলতে দেখা যায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, হঠাৎই আকাশের দিকে তাকাতে একটি আলোকে উপকূলীয় এলাকায় ঘুরতে দেখা যায়। স্থানীয় বাসিন্দাদের অনুমান, এটি ড্রোনের আলো ছিল। এক্ষেত্রে একটি নয়, দুটো থেকে তিনটি আলো দেখা গিয়েছে। বিষয়টি বহুজনের নজরে এসেছে, এমনকি বেশ কয়েকজন মোবাইলে ভিডিও করেছেন।
আমি রাত একটা দশ পনেরোতে বাইরে বার হয়েছিলাম, তখন দেখি আলোটা, কিন্তু ওই আলোটা মন্দিরের পাশ থেকে মোটামুটি পুরো উত্তরের দিকে দেখা গেছে। ওই আলোটা কি আলো সেটা বুঝতে পারছি না, কিন্তু আমরা ভয়ে আছি। এটা পাকিস্তান আমাদের ভারত যুদ্ধ চলছে, যার জন্য ভয়েতে আমরা কাবু। আর ওই আলোটা দেখে আমরা এতে আছি। কিন্তু আমি সাগরদ্বীপের বাসিন্দা, আমার নাম হরিবালা গিরি।
বিষয়টি পুলিশকে জানানো হয়েছে। এ বিষয়ে সুন্দরবন পুলিশ জেলার সুপার কোটেশ্বর রাও বলেন, এরকম একটা খবর পাওয়া গিয়েছে, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে।
দ্বীপের আকাশে যে গতকাল রাত্রে আলো দেখা গেছে, ঘটনাটা সত্যি, কারণ সাধারণ মানুষ দেখেছে অনেকেই। রাত্রি প্রায় একটা নাগাদ এই আলো দেখা গেছে। প্রায় দুটো তিনটে আলোই, কেউ কেউ বলছেন একটা আলো, আবার কেউ কেউ বলছেন না দুটো তিনটে আলোই দেখা গেছে। তো এটা নিয়ে আমরা খুবই সংশয়ে আছি, যেহেতু আমাদের মধ্যে একটা যুদ্ধ চলছে, পাকিস্তানের মধ্যে ভারতের সঙ্গে আমাদের যুদ্ধ চলছে। তো সেটা কিসের আলো, এটা আমরা আপনাদের মাধ্যমে একটা বার্তা দিতে চাই যে এই আলোটা বিশেষভাবে নজর দেওয়া হোক। কেউ কেউ দেখেছেন এটা ঘটনাটা, এটা কিন্তু সত্যি উড়িয়ে দেওয়ার নয়। আপনাদের আমাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের এই সংশয়ের কথাটা আমরা সাগরদ্বীপবাসীর পক্ষ থেকে আমি জানালাম।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে তপন কুমার দাসের রিপোর্ট, এসডি ওয়ার্ল্ড নিউজ।
নতুন খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন।